তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আরবি অনলাইন বাংলা চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো যে কৃষকদের যে বাংলা শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণের যে টাকাটা দেওয়া শুরু হয়েছিল সেটা কিন্তু আটই জানুয়ারি থেকে শুরু হয়ে গেছিলো। তো যাদের যাদের টাকা ঢুকেছে তারা তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং যাদের যাদের এখনও টাকা ঢুকেনি তারা তারা কীভাবে আপনাদের স্ট্যাটাসটি চেক করবেন এই নিয়ে কিন্তু আমি আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো যে আপনারা কীভাবে আপনার স্ট্যাটাসটি চেক করবেন এবং আপনারা টাকা পাবেন কিনা সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধু, এখানে কী বলা আছে দেখুন, ফসলের ক্ষতিপূরণের কত টাকা আপনি পাবেন চেক করুন। বাংলা শস্য বীমা পেমেন্ট স্ট্যাটাস পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্ত কৃষকদের ফসলের বিমার টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হচ্ছে। আট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এই অর্থ বিতরণ শুরু হয়েছে। বাংলা শস্য বীমা প্রকল্প ফসলের ক্ষতির কারণে আর্থিক সমস্যায় পড়া কৃষকদের সাহায্য করতে রাজ্য সরকার চালু করেছে বাংলা শস্য বীমা প্রকল্প। দু হাজার উনিশ সালে শুরু করা এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই এক কোটি বারো লক্ষ কৃষককে তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই প্রকল্প বাংলা কৃষকদের নিরাপত্তা দিচ্ছে। আমরা দু হাজার চব্বিশের খরিফ মরশুমে ক্ষতিগ্রস্ত নয় লক্ষ কৃষকদের জন্য তিনশো পঞ্চাশ কোটি টাকা ক্ষতিপূরণ বিতরণ শুরু করেছি। আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকা সরকার কীভাবে জানতে পারবেন টাকা ঢুকছে কি না। কৃষকেরা নিজেদের ক্ষতিপূরণের স্ট্যাটাস জানার জন্য বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কয়েকটি সহজ ধাপে তথ্য দেখতে পারবেন। তো আমি কিন্তু এটা দেখাই দেবো যে আপনারা কীভাবে চেক করবেন। বন্ধুরা, আপনারা কী করবেন, গুগল বা ক্রোমে এসে বাংলা শস্য বীমা লিস্ট এটা দিয়ে সার্চ করবেন। সার্চ করার পর সামনে প্রথমে একটা কিন্তু লিঙ্ক চলে আসবে বাংলা শস্য বীমা। তো আপনারা এখানে কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে বাংলা শস্য বীমা প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটা কিন্তু চলে আসবে। তো আপনারা কী করবেন, নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কী আছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আপনারা এখানে কী করবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কি চলে আসছে বন্ধুরা, দেখুন চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। তো এখানে কী আসবে দেখুন, এন্টার অ্যাপ্লিকেশান আইডি। তো বন্ধুরা, আপনাদের যে আইডিটা রয়েছে সেটা এখানে লিখে আপনারা চেক অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের স্ট্যাটাসটি সামনে চলে আসবে। তো আসার পর কী লেখা থাকলে বুঝবেন যে আপনাদের টাকা আসবে এবং কী লেখা থাকলে বুঝবেন যে আপনার টাকা আসবে না। তো এটা কিন্তু আমি বলে দিচ্ছি। আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন কিনা কীভাবে বুঝবেন, কারা ক্ষতিপূরণের টাকা পাবেন না। আপনারা যখন ভোটার কার্ডের নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করবেন, যদি ক্লেম ডিটেলস ক্লাইম ডিটেলসের ঘরে ক্লাইম not reported yet লেখাটি দেখতে পান তাহলে বুঝবেন আপনি বর্তমানে ক্ষতিপূরণের টাকা পাবেন না। বন্ধু, এখানে কিন্তু এমনটাই বলা হয়েছে। কত টাকা ক্ষতিপূরণের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন কীভাবে বুঝবেন, ভোটার কার্ডের নাম্বার দিয়ে সেটা চেক করবেন। ক্লেম ডিটেলস এর ঘরে আপনাকে যে টাকার অঙ্কটি দেখাবে সেই টাকাটি আপনি আপনার অ্যাকাউন্টে ক্ষতিপূরণ হিসেবে পাবেন। তো বন্ধুরা, ক্লেম লিস্ট ডিটেলস এর ঘরে যে টাকাটি আসবে সেটাই কিন্তু আপনারা পাবেন। তো বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করি আপনারা বুঝে গেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।